বাজার ভাই ভাই ট্রেডার
আসসালামু আলাইকুম। আরিফ মেশিনারিজের পক্ষ থেকে আজকে আপনাদের চব্বিশ ব্লেডের পাওয়ার টিলারের রিভিউ দিতে যাচ্ছি।
সার
যেহেতু আমরা রেগুলার ভিডিও দিয়ে থাকি, আর আপনারা যারা আমাদের কাছে চব্বিশ ব্লেডের গাড়ি চান, এই কারণে আমাদের গাড়িটা এসছে দোকানে।
ভাইয়ের ভাইয়ের
তো আমাদের এই গাড়ির রিভিউ দিচ্ছি। যদি কোনো ভাইয়ের গাড়ির দরকার হয় অবশ্যই আমাদের কাছে ফোন দিবেন। আর এই গাড়ির চতুর্থ সাইড সব কিছু আমরা মিলায়ে আপনাদের দেখাবো। আর যেহেতু আমাদের চ্যানেলটা অনেক ছোট, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন যাই, আমাদের এই গাড়িটা ভিডিওর মাধ্যমে সব দিকে আপনাদের দেখাই দিই। আর যেহেতু আমরা ভিডিও তৈরি করি, প্রথমে আমরা চালু করে তৈরি করি, যেহেতু আকাশে বৃষ্টির কারণে রাস্তার অবস্থা ভালো না, এই জন্য আমরা চালু করে দেখাতে পারলাম না। তবে চতুর্থ সাইডে ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাই দেব। তো গাড়িটা অনেক সুন্দর। তো আমাদের গাড়িটা একেবারেই ফ্রেশ গাড়ি, যেহেতু গাড়িটা কোনো কিছু খোলামেলা নাই, শুধু চেনের এই জায়গাটায় অয়েল সিল লাগানো হয়েছে। এই জায়গাটা খোলা পড়ছে একবার, বাদ বাকি কোনো কিছু খোলা পড়ে নাই। তো চলেন আমাদের সাল দেখাই। আমাদের গাড়ির সাল হচ্ছে বাইশ দশ, বাইশ দশের চব্বিশ ফালের গাড়ি। তো যারা গাড়িটা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, যেহেতু ফোন দিলেই আমাদের সাথে আলাপ করতে পারবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে মেহেরপুর জেলা, গাংনী থানা, ধানখোলা বাজার। আর আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমাদের পাবেন যে কোনো সময়। আর এর পরের বার আমাদের আসবে বত্রিশ ব্লেডের গাড়ি। আমাদের চ্যানেলে চোখ রাখবেন, বত্রিশ ব্লেডের গাড়ি অবশ্যই আসবে সামনের ভিডিওতে। তো আমাদের গাড়ি রেডি আছে, আমরা এর পরের ভিডিও দেব বত্রিশ ব্লেডের সাইফিং গাড়ি। তো আমাদের গাড়িটা দেখার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখবেন, অবশ্যই আপনারা দেখতে পারবেন। আর যারা গাড়ি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেই আমাদের সাথে কথা বলতে পারবেন এবং যোগাযোগ করে বিস্তারিত সব কিছু জানতে পারবেন।
আর আমাদের গাড়ি হচ্ছে সাইফিং চিটাগাং বিল্ডার্স পাঁচ ফুল। তো অনেকজন জিজ্ঞেস করেন যে ভাই গাড়িটা কি নতুন? কিন্তু না, নতুন না, এটা অল্প কিছুদিন ব্যবহার করা গাড়ি। এই গাড়িটা অনেকজন এই কথা বলে থাকেন। তো ভিউয়ার্স, আমি আপনাদের সব কিছু দেখাচ্ছি। ইঞ্জিন হচ্ছে পঁচিশ ঘোড়া ইঞ্জিন, আর এই হচ্ছে গিয়ার বক্স, এই হচ্ছে হাফস, কোনো কিছু খোলামেলা পড়ে নাই, যেহেতু গাড়িটা অনেক ফ্রেশ। অরিজিনাল কাদার রাবার এখনও আছে, কাদার রাবার কাটে নাই। আর এই গাড়ির সাথে এ টু জেড মাল সব পাবেন, ছয়টা চাকা পাবেন, দুই সেট ফাল পাবেন, টুল বক্সে কিছু আনুষঙ্গিক মাল পাবেন। আমি আবারও বলছি, আমাদের এর পরের ভিডিও আসবে বত্রিশ ব্লেডের সাইফিং গাড়ি, বত্রিশ ব্লেডের সাইফিং গাড়ি, চব্বিশ সালের গাড়ি, অর্থাৎ চব্বিশ সালের পাশাপাশি গাড়িটা আসবে। তো আমাদের ভিডিওটা বেশি দূর আর লম্বা করতে চাচ্ছি না, আমরা ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।